দোসররা দেখে দিছে, আমাদেরকে পুলিশ দিয়ে হয়রানি করেছে। পুলিশ দিয়ে এরা তো নিজেরা পারছে না, তাদের অনেক ক্ষতিগ্রস্ত করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এ আওয়ামী লীগের দোসরেরা বাংলাদেশে আনাচে কোনাচে কত রকমের আনাচে কানাচে ঘুরাঘুরি করে ঘুরে হারা এখনো সুযোগ খুঁজে, সুযোগের সন্ধানে এখনো তারা আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই সতর্ক, আপনারা অনেকে সতর্ক থাকবেন। সম্মানিত উপস্থিতি, যারা এগুলি করেছেন, আমাদেরকে হয়রানি করেছে, আমরা এখন আপনাদের মতন আমরা করব না। এখন আপনারা যেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী বাংলাদেশে পালিয়ে যায় তাদের সেলাফেলা নেতাকর্মীকে ছেড়ে ওই ওই নেত্রীকে ভুলে গিয়ে এখন আপনারা সঠিক পথে চলুন, সঠিক সঠিক জায়গায় আসুন। আপনারা আমরা সবাই মিলেমিশে চলার চেষ্টা করি। যদি আপনারা সুন্দরভাবে চলতে পারেন।